নমস্কার বন্ধুরা, কে কেমন আছো? আমি তো ভালো আছি। আজকে বানাবো পাকা বেলের বড়া। দেখো বন্ধুরা, আমি আজকে কত মোটা বেল নিয়ে নিয়েছি এবং সেই বেলটাকে আমি এখন ফাটাবো। বড় একটা দা নিয়ে নিয়েছি, এই দিয়ে আমি ফাটাবো। ভীষণ বড় বেল, এরকম বড় বেল আমি কোনোদিন দেখিনি যে বেল ফেটে গেছে। এবার আমি এটাকে চামচের সাহায্যে পাল্পটাকে বের করে একটা থালার মধ্যে রাখবো। দেখো বন্ধুরা, পাল্প বের করে নিয়েছি। এবার ছাকনার সাহায্যে ধীরে ধীরে আমি পাল্পটাকে পুরো বের করে নেব। এবার আস্তে আস্তে ঘষবো হাতের সাহায্যে। এবার বিচিগুলোকে আলাদা করব। আর পাল্পটাকে দেখো কত সুন্দরভাবে বেরোচ্ছে ওদের পাল্পটা। এই দেখো বন্ধুরা, কত সুন্দর বেরোচ্ছে। এবার বিচিটা আমি ফেলে দিব। আবার একটু নিব, নিয়ে আস্তে আস্তে করব। দেখো অনেকটা পাল্প বেরিয়ে গেছে। এবার আবার একটু নেব বেল, তারপরে আবার পাল্পটাকে বের করবো, বিচিগুলো ফেলে দিব দিয়ে। এইভাবে আমি অনেকটা পাল্প নিয়ে নেব। অনেকটা পাল্প নেওয়ার পর এবার আমি তাতে দিয়ে দিব ময়দা। আর একটু পাল্প নেব আস্তে আস্তে অনেকটা পাল্প। দেখো বন্ধুরা, অনেকটা পাল্প নিয়েছি এবং এতে আমি এক বাটি আর একটু ময়দা দিয়ে দিয়েছি আর 0.75 বাটি মতো চিনি। তাকে মিষ্টি করতে হবে তাই সামান্য লবণ দিয়েছি এবং জল দিয়ে এটাকে ধীরে ধীরে আমি নাড়ব। আবার একটু জল দেব, জল দিয়ে একটু নাড়ব, নেড়ে ওকে আস্তে আস্তে আমি নরম করব। দেখো বন্ধুরা কেমন করে আমি নাড়ছি। এইভাবে নেড়ে নেড়ে আমি নরম করব এবং কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেব। এরকমই করে আমি এবার রেস্টে রেখে দেবো। তাতে দিয়ে দিচ্ছি মৌরি, একটু মৌরি দিলাম। দিয়ে এবার আমি এটা রেখে দেবো। রেস্টে রেখে দিয়ে এবার আমি আধা ঘন্টা পর আমি এটাকে আবার দেখব। আর একদিকে আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ে তেল দিলাম, তেল দিয়ে সাদা তেল দিলাম। দিয়ে এবার দেখে দেখো বন্ধুরা, আমার এটা মেশানো হয়ে গেছে। মিশিয়ে এবার আমি আস্তে আস্তে একটু একটু করে বড়া ভেজে নেব। দেখো তেলও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এবার আমি বেশি দেব না, প্রথমে চারটে দেব। তারপরে এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখো কেমন লাল লাল হয়ে এসেছে। এবার আমি এই বড়াগুলোকে ভেজে নেব এবং প্রায় লাল লাল হয়ে যাওয়ার জন্য এবার এটাকে আমি ঝান্নার সাহায্যে তুলে নেব। এবার হয়ে এসছে। এবার আমি এটাকে ঝান্নার সাহায্যে তুলে নেব। বন্ধুরা, তোমরা একবারের জন্য হলেও এই বেল দিয়ে বড়াটা করে খেয়েও। আমি করেছি, বাড়িতে সবাই খুব পছন্দ করেছে। এই যে আমি আবার দিয়ে তুলে নিচ্ছি। তোমরা একটিবারের জন্য হলেও এই বড়াটা করে খেও, ভীষণ সুন্দর। শুধু যে শরবত খায় তা না, বড়াও খেতে পারেন বানিয়ে, দেখবেন খুব সুন্দর। টাটা বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।